আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো ভেবেছেন জীবন কেন এত কঠিন, কেন সব কিছু এত অগুছালো? আপনি কি জানেন allah আপনার জীবনে কিছু চমকপ্রদ সুখবর দিতে চলেছেন? আপনি কিভাবে জানবেন তা? কি সেই লক্ষণগুলি যা দেখলে বুঝবেন allah আপনাকে একটি নতুন দিশা দিচ্ছেন? আপনার চিন্তার সীমা ছাড়িয়ে allah কখনো আপনাকে অকারণেই পরীক্ষা দেন না। আপনি হয়তো ভাবছেন এত কষ্ট কেন? আপনি হয়তো ভাবছেন, তবে আজ আমি আপনাকে একটি কথা বলবো। আল্লাহর পথে ফিরে আসার পর আপনার জীবন বদলে যেতে পারে। আপনি কি জানেন, যখন allah আপনার জীবনে কিছু ভালো খবর দিতে চান তখন কিছু লক্ষণ দেখতে পাওয়া যায়? আপনি কি জানেন allah যখন আপনার জীবনে সুখবর পাঠান, কিন্তু প্রশ্ন হলো আপনি কিভাবে জানবেন এগুলো আসছে? আপনি কি কখনো এই লক্ষণগুলো দেখেছেন যা আমি আজকে আপনাদের বলবো? যখন allah আপনার জীবনে শীঘ্রই কিছু চমকপ্রদ সুখবর দেবেন, তখন আপনার চারিপাশে কি পরিবর্তন ঘটবে? আপনি যখন অনুভব করেন যে সব কিছু যেন একটার পর একটা পদ্ধতিতেই ঘটছে, যখন দুঃখ কষ্টের পরেও কিছুটা শান্তি অনুভব করতে শুরু করেন, সেই সময়ে আপনি ভাবতে পারেন এটাই কি শেষ সেই লক্ষণ? তো প্রথম লক্ষণটি হলো আপনি ভেতরে ভেতরে এক নতুন শক্তি অনুভব করছেন। এটা আপনার বিশ্বাসের শক্তি, আল্লাহর প্রতি বিশ্বাস দৃঢ় হওয়ার লক্ষণ। জীবনে যখন একে একে বাধা আসতে থাকে তখন অনেকেই হতাশ হয়ে পড়েন, কিন্তু যদি আপনি জানেন allah আপনার সাথে আছেন, তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে। allah আপনাকে সাহায্য করতে শীঘ্রই আসছেন। আপনার জীবনে যখন সবকিছু এলোমেলো এবং দুশ্চিন্তা বাড়ছে, তখন যদি আপনি এক ধরনের শান্তি অনুভব করেন, বুঝবেন allah আপনার সাথে আছেন। এই শান্তি আপনাকে বলতে থাকে সবকিছু ঠিক হবে। দ্বিতীয় লক্ষণটি হলো আপনার চিন্তা ভাবনা পরিবর্তিত হতে শুরু করেছে। এমনকি আপনার দুশ্চিন্তা বা উদ্বেগ আপনার ভেতর থেকে একে একে দূর হতে শুরু করেছে। আপনি যখন আল্লাহর কাছে প্রার্থনা করেন, তখন কি আপনি দেখেছেন কিছু বিষয় আপনার জন্য সহজ হয়ে যায়? এটা আল্লাহর ইশারা যে তিনি আপনার দোয়া শুনছেন এবং আপনাকে সাহায্য করছেন।
তৃতীয় লক্ষণটি হল আপনি নিজের ভুলগুলো বুঝতে পারছেন। এটি আল্লাহর রহমতের এক অংশ, যেটা আপনাকে সতর্ক করে। আপনি কি লক্ষ্য করেছেন, যখন আপনি আল্লাহর পথে ফিরে আসেন তখন আপনার চারিপাশের মানুষ এবং পরিবেশও বদলে যায়? হয়তো আপনি এমন কিছু মানুষ দেখবেন যারা আগে আপনার সাথে ভালো আচরণ করত না, তারা এখন সদয় হয়ে উঠবে। এটা আল্লাহর এক ধরনের সংকেত যে তিনি আপনার পরিস্থিতি উন্নত করছেন। কিন্তু এক মিনিট, আপনি কি ভাবছেন এটা কি আমার জীবনের মধ্যে ঘটে না? যখন সবকিছু খারাপ লাগছিল তখন কি allah আমাকে কোনো বার্তা দিয়েছিলেন? আপনি যদি সঠিকভাবে খোঁজেন, আপনি দেখবেন সেই সব মুহূর্ত ছিল আল্লাহর উপহার, যাতে আপনি আজকের জীবনে পৌঁছাতে পেরেছেন। আল্লাহর কাছ থেকে সুখবরের পথ। আপনি যদি আল্লাহর পথে ফিরে আসেন তবে allah আপনাকে আশীর্বাদ দেবেন। তার রহমত ও অনুগ্রহ আপনার জীবনে প্রবাহিত হবে। আপনি যখন প্রকৃত পথে চলেন তখন সুখবর আসতে থাকে। বিশ্বাস রাখুন, আপনার কঠিন সময় খুব শীঘ্রই শেষ হতে চলেছে। তো এখন আপনাকে প্রশ্ন করি, আপনি কি জানেন যে লক্ষণগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে allah আপনাকে খুব শীঘ্রই এক বড় সুখবর দেবেন? চতুর্থ লক্ষণ হল যখন আপনার জীবন থেকে শত্রুতা ও বিভেদ দূর হতে শুরু করে। এটা আল্লাহর রাস্তা অনুসরণ করার শক্তিশালী একটি লক্ষণ। কখনো কি এমন হয়েছে যখন আপনি ব্যস্ত ছিলেন তখন হঠাৎ আল্লাহর নাম আপনার মনে চলে আসে? এটা এক শক্তিশালী লক্ষণ যে allah আপনার সঙ্গে আছেন। আপনার মন ও হৃদয় এখন আল্লাহর দিকে ফিরে যাচ্ছে। পঞ্চম লক্ষণটি হল যখন আপনি নিজেকে আরো শান্তিপূর্ণ এবং সুখী মনে করেন। allah আপনাকে পরীক্ষার মাধ্যমে শক্তিশালী করেছেন, আর এখন আপনি আরো গভীর শান্তির অনুভূতি পাচ্ছেন। আপনার জীবনে যখন সবকিছু অন্ধকার ছিল তখন কি হঠাৎ মনে হলো, হ্যাঁ, আমি আল্লাহর উপর ভরসা করতে পারি? এই অনুভূতি হলো আল্লাহর রহমত, যা আপনার ভয়ের জায়গাগুলো দূর করে দেয়।
আপনি যদি সত্যি বিশ্বাস করেন যে allah আপনার জীবনে সুখবর দিতে চলেছেন, তাহলে সেই লক্ষণগুলো খুঁজে বের করুন। জীবন যদি কঠিন মনে হয়, তবে জানুন allah আপনার জন্য একটি পথ খুলে দিচ্ছেন। যদি আপনি তার পথে চলেন, তবে আপনি দেখতে পাবেন যে সুখবর আসতে শুরু করেছে। আজকে যদি আপনি বুঝে থাকেন যে জীবনের যাত্রায় যদি আপনার মনোবিশ্বাস আল্লাহর দিকে থাকে, তাহলে আপনার জীবনে সবকিছু বদলে যেতে পারে। সুখবর আসবে, পথের বাঁকগুলো সরল হবে এবং আপনি জানবেন allah আপনাকে ছেড়ে চলে যাননি, তিনি সবসময় আপনার পাশে আছেন। শুধু আপনাকে তার প্রতি বিশ্বাস রাখতে হবে। কিন্তু এই সুখবরটি আসার পর আপনি কি করবেন? আপনি কি প্রস্তুত আছেন এই নতুন জীবন শুরু করতে? একমাত্র allah জানেন, কিন্তু আপনার একমাত্র কাজ হলো আল্লাহর পথে ফিরে আসা এবং তার রহমতকে আহ্বান করা। তো পরবর্তী ভিডিওটিতে আমি জানাবো কিভাবে আপনি এই সুযোগকে কাজে লাগাতে পারেন এবং আল্লাহর পক্ষ থেকে আসা এই সুখবরগুলোকে আরো উন্নতির দিকে নিয়ে যেতে পারেন। যদি আপনি মনে করেন যে আজকের ভিডিও আপনাকে সহায়ক ছিল, তাহলে আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করুন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিওটি মিস না করেন। allah আমাদের সকলকে তার পথ দেখাক, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, allah হাফেজ।